প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy আজকের এপিসোডে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের প্রবর্তিত যে বিভিন্ন ধরনের এমসিকিউ টাইপের প্রশ্নগুলো তোমাদের প্রথম এবং তৃতীয় সেমিস্টারে আসতে চলেছে তার টাইপগুলো নিয়ে। প্রথম যে টাইপটা তোমরা দেখতে পাবে সেটা হচ্ছে fill in the blanks type. তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমরা দুটো প্রশ্ন তোমাদের জন্য এখানে উপস্থিত করেছি। একটি হচ্ছে যে ভারতীয় দর্শনে কোনটি পুরুষার্থ নয়, বা ভারতীয় দর্শনে ড্যাশ পুরুষার্থ হিসাবে গণ্য হয় না, ধর্ম, অর্থ, আত্মা এবং মোক্ষ। এর মধ্যে থেকে সঠিক অপশানটা তোমাকে নির্বাচন করতে হবে। দ্বিতীয় আরেকটা এরকম হতে পারে যে নরমপন্থী নাস্তিক দর্শন হলো ড্যাশ, দুটো অপশান দেওয়া হয়েছে, চার্বাক বৌদ্ধ, চার্বাক জৈন, জৈন বৌদ্ধ, চার্বাক জৈন বৌদ্ধ। এই চারটি অপশানের মধ্যে থেকে তোমাকে সঠিক অপশানটা নির্বাচন করতে হবে। এই ধরনের এমসিকিউ প্রশ্নগুলোর সাথে তোমরা পরিচিত বিশেষভাবে এবং এটার মধ্যে খুব বেশি জটিলতার কিছু নেই। দ্বিতীয় যে এমসিকিউর কথা আমরা আলোচনা করব সেটা হচ্ছে case based question, case based question বা case based M C Q type questions. এখানে একটা অনুচ্ছেদ দেওয়া রয়েছে, এই অনুচ্ছেদে পরিপ্রেক্ষিতে কতগুলো উক্তি দেওয়া রয়েছে এ বি সি ডি করে, এই উক্তিগুলোই হচ্ছে তোমার অপশানস। এবং সেখানে তোমরা দেখতে পাচ্ছ যে ন্যায় দর্শন স্বীকৃত দুই প্রকার প্রত্যক্ষ রয়েছে, লৌকিক ও অলৌকিক। লৌকিক প্রত্যক্ষ উৎপন্ন হয় লৌকিক সন্নিকর্ষের দ্বারা। এই সন্নিকর্ষ হচ্ছে ছয় প্রকার: সংযোগ, সংযুক্ত সমবায়, সংযুক্ত সমবেত সমবায়, সমবায়, সমবেত সমবায় এবং বিশেষণ বিশেষ্য ভাব সন্নিকর্ষ। ইন্দ্রিয়ের সাথে দ্রব্যের সন্নিকর্ষের সংযোগ সন্নিকর্ষ হয়। এইরকমভাবে একটি অনুচ্ছেদ তোমাদের জন্য দেওয়া রয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে চারটে অপশানে বলা হয়েছে। প্রথম অপশানে ঘটের নীলবর্ণের মধ্যে বর্তমান নীলত্ব জাতির প্রত্যক্ষে সংযুক্ত সমবায় সন্নিকর্ষ হয়। দ্বিতীয়তে বলা হয়েছে ঘটের মধ্যে বর্তমান নীলবর্ণের প্রত্যক্ষে সংযুক্ত সমবায় সন্নিকর্ষ হয়। এবারে চারটে অপশান দেওয়া হয়েছে, এই চারটে অপশানের মধ্যে যে অপশানটা সঠিক হবে সেটাকে তোমাকে মার্ক করতে হবে। এর পরবর্তী যেটা সেটা হচ্ছে ডায়াগ্রাম বেসড এমসিকিউ। এই ডায়াগ্রাম বেসড এমসিকিউ সম্পর্কে কিন্তু উচ্চ মাধ্যমিকে এত দিন পর্যন্ত যে সমস্ত বই প্রকাশিত হয়েছে প্রাইভেট পাবলিশার্স থেকে বা ইদানিংকালে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে একটি ইংলিশ ভার্সনের বই প্রকাশিত হয়েছে সেই বইটিতেও এমনকি ডায়াগ্রাম বেসড কোশ্চেনের এমসিকিউ টাইপ কোশ্চেনের যে নমুনা দেওয়া হয়েছে সেগুলো কিন্তু যথার্থ হয়নি। এই ডায়াগ্রাম বেসড প্রশ্নে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে প্রথমে চারটে অপশান দেওয়া রয়েছে যে সত্তার সংখ্যা বিষয়ক সিদ্ধান্তে পরিলক্ষিত মতভেদ অনুযায়ী বুদ্ধিবাদীরা তিন প্রকার বলে চারটে অপশান এবিসিডি। চারটে অপশানের প্রথম অপশানে দেওয়া হয়েছে বুদ্ধিবাদীদের অদ্বৈতবাদী, দ্বৈতবাদী এবং বহুত্ববাদী, এবং দ্বিতীয়ত দেওয়া হয়েছে অদ্বৈতবাদী, দ্বৈতবাদী, অদ্বৈতবাদী, ক্রিয়া প্রতিক্রিয়াবাদী। এইরকমভাবে আমরা দেখতে পাচ্ছি যে চারটে অপশান দেওয়া রয়েছে। এবার এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশানটা তোমাকে নির্বাচন করতে হবে। এর পরবর্তী যেটা হচ্ছে যে অ্যাসারশন রিজন টাইপের এমসিকিউ, সেখানে দুটো তোমরা দেখতে পাবে বিবৃতি, একটি বিবৃতি যাকে এ দিয়ে লেখা হবে এবং আরেকটি হচ্ছে কারণ বা যাকে আর দিয়ে লেখা হবে, এবং তারপর কতগুলো অপশান দেওয়া থাকবে। এখানে চারটে অপশান ক খ গ ঘ রয়েছে বা এবিসিডি থাকতে পারে, এবং সেখানে চারটে বিবৃতি রয়েছে, এ এবং আর দুটি সঠিক এবং আর এর সঠিক ব্যাখ্যা। দ্বিতীয়তে রয়েছে এ এবং আর উভয়ই সত্য কিন্তু আর এর সঠিক কারণ ব্যাখ্যা করে না। এইরকমভাবে চারটে অপশান দেওয়া রয়েছে এবং বিবৃতিতে দেওয়া রয়েছে যে প্রথম লক তার দর্শনে মুখ্য ও গৌণ গুণের মধ্যে পার্থক্য করেছেন এবং কারণে দেওয়া রয়েছে জন লক জ্ঞানের তিনটি প্রকারের উল্লেখ করেছেন। আসলে দুটি বিবৃতি ঠিক, কিন্তু দুটি বিবৃতির একটি আরেকটির কারণকে ব্যাখ্যা করছে না, সেই অপশানটি এখানে সঠিক অপশান, অর্থাৎ খ অপশান। এরপরে হচ্ছে ট্রু ফলস টাইপ, এবং এখানেও একটা অনুচ্ছেদ দেওয়া রয়েছে এবং এই অনুচ্ছেদের থেকে কয়েকটা সিদ্ধান্ত নিঃসরণ করা হয়েছে। এই সিদ্ধান্তগুলোর মধ্যে কোনটা ঠিক কোনটা ভুল তার ভিত্তিতে নিচে একটি কোড দেওয়া রয়েছে এবং এই কোডের মধ্যে থেকে তোমাকে সঠিক কোডটা নির্বাচন করতে হবে। এরপর হচ্ছে কলম ম্যাচিং। কলম ম্যাচিংয়ে তোমরা দেখতে পাবে যে সেখানে দুটো স্তম্ভ বা দুটো কলম রয়েছে, কলম ওয়ান এবং কলম টু। এই কলম ওয়ানের সঙ্গে কলম টুকে ম্যাচ করতে হবে। তারপর দেখবে এখানে অপশানে অপশানে দেখবে এখানে চারটে ওই রকমভাবে অপশান দেওয়া রয়েছে। কিভাবে মেলাবে, যেমন ধরো প্রথমটাতে যদি তুমি মেলাতে চাও এতে, তাহলে এর সাথে চার রয়েছে প্রথমটায়, তারপরে বি এর সাথে তিন রয়েছে, সি এর সাথে দুই রয়েছে, ডি এর সাথে এক রয়েছে। এই রকমভাবে তোমাকে কিন্তু এই স্তম্ভটা মেলাতে হবে এবং মিলিয়ে এই চারটে অপশানের মধ্যে যে অপশানটা সঠিক হবে সেইটা তোমাকে টিক মার্ক করতে হবে। এবং সপ্তম যে ধরনের এমসিকিউর কথা উচ্চ মাধ্যমিকের শিক্ষা সংসদের সিলেবাসের প্রথম এবং তৃতীয় সেমিস্টারে বলা হয়েছে, সেটি হচ্ছে যে একটি প্রক্রিয়া। যেমন ধরো আমরা এখানে একটা উদাহরণ হিসাবে দিয়েছি যে যোগদর্শনে নির্দেশিত অষ্টাঙ্গিক মার্গের ক্রমগুলি হলো, তোমরা জানো যে যোগদর্শনে অষ্টাঙ্গিক মার্গ যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি, এই অষ্টাঙ্গ যোগের কথা বলা হয়েছে এবং এইভাবেই ক্রমের কথা যোগদর্শনে উল্লেখ করা হয়েছে। এই ক্রমগুলোকে তোমরা দেখবে এখানে উলটপালট করে দেওয়া হয়েছে এবং সঠিক ক্রমটা তোমাকে নির্বাচন করতে হবে। এটাই হচ্ছে যে রিঅ্যারেঞ্জ the sequence, এবং এখানে চারটে অপশানে এটাকে ভাগ করে দেওয়া হয়েছে এবং তার থেকে সঠিক ক্রমটা নির্দেশ করা হয়েছে। এই সাত রকমের যে এমসিকিউ টাইপের প্রশ্ন, এগুলো দিয়েই তোমাদের প্রথম এবং তৃতীয় সেমিস্টারের প্রশ্নপত্র রচিত হচ্ছে। প্রথম যে সেমিস্টার, যেটা আর কিছুদিনে তেরো তারিখেই তোমাদের পরীক্ষা শুরু হবে এবং সেখানে সেই প্রশ্ন নির্বাচন করবেন হচ্ছে, রচনা করবেন প্রশ্নপত্র তোমার বিদ্যালয়ের সংশ্লিষ্ট বিষয়ের শিক্ষক, এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে কিন্তু তৃতীয় যে সেমিস্টার, সেই সেমিস্টারের প্রশ্নপত্র রচিত হবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে বলা হয়েছে যে চেষ্টা করতে হবে সমস্ত ধরনের অন্ততপক্ষে একটি করে এই এমসিকিউ টাইপ যেন সমগ্র প্রশ্নপত্রের মধ্যে উল্লেখ করা হয়। কিন্তু যেহেতু এখনও কয়েকটা টাইপের প্রশ্নপত্র নিয়ে এখনও অস্পষ্টতা রয়েছে, যে প্রকাশিত বইগুলোতে সঠিকভাবে সেইগুলো রিফ্লেক্টেড হয়নি, স্বাভাবিকভাবেই এই প্রশ্নপত্র রচনা করায় ইলেভেনের প্রথম সেমিস্টারের ক্ষেত্রে হয়তো বা একটু অসুবিধার সম্মুখীন তোমরা হবে এবং সেক্ষেত্রে তোমরা ওই শূন্যস্থান ভিত্তিক যে প্রথম প্রকারের প্রশ্নপত্র সেটা বেশি পাবে, কাজেই সেটা নিয়ে তোমাদের খুব চিন্তার বিষয় কিছু নেই। কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যখন রচনা করবে তোমাদের থার্ড সেমিস্টারের প্রশ্নপত্র, সেখানে কিন্তু এই বিষয়টা নিশ্চিত থাকতে হবে যে এই সাত ধরনের প্রশ্নপত্র কম বেশি পরিমাণেই তোমাদের এই যে প্রশ্ন, চল্লিশটা প্রশ্ন, চল্লিশটা প্রশ্নের মধ্যে থাকবে। আর একটা বিষয় এই প্রসঙ্গে খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে প্রকল্প, প্রজেক্ট। তোমরা জানো যে চল্লিশ চল্লিশ আশি নাম্বার প্রথম এবং দ্বিতীয় সেমিস্টার আর কুড়ি নাম্বারের প্রজেক্ট। আজকে সকালেও কোনো একজন বিদ্যালয়ের শিক্ষক তিনি ফোন করে জানতে চেয়েছিলেন এবং তার একটা দেখলাম মিসকনসেপশন রয়েছে যে চল্লিশ প্লাস দশ, চল্লিশ প্লাস দশ, আসলে বিষয়টা সেই রকম নয়। প্রজেক্টের জন্য নির্ধারিত যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোর ওপরে একাদশ শ্রেণীতে একবারই প্রজেক্ট করাতে হবে, সেটা বিদ্যালয়ের সংশ্লিষ্ট বিষয়ের শিক্ষক ঠিক করবেন যে কখন তিনি তার ছাত্রদের দ্বারা সেই প্রজেক্টটি করাবেন। শুধু যখন উচ্চ মাধ্যমিকের দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা হয়ে যাওয়ার পর যখন মার্কস কাউন্সিলের ওয়েবসাইটে আপলোড করতে হবে, তখন একই সাথে মূল্যায়ন করা প্রজেক্টের নাম্বারটাকেও সেখানে আপলোড করতে হবে। এইটুকুই হচ্ছে কাউন্সিলের নির্দেশ রয়েছে। তোমরা একাদশ এবং একাদশের প্রথম সেমিস্টার এবং দ্বাদশের যে প্রথম সেমিস্টার, তাতে যে বিভিন্ন ধরনের এমসিকিউ প্রশ্ন রয়েছে সেই এমসিকিউ প্রশ্নগুলো সম্পর্কে তোমাদের কাছে ধারণা স্পষ্ট করার জন্যই আজকের এই এপিসোডের আলোচনা করা হলো। আমরা আজকের মতো তোমাদের সকলকে আসন্ন প্রথম সেমিস্টার পরীক্ষার যে আসছে সেই পরীক্ষার সাফল্য তোমাদের প্রার্থনা করছি। তোমরা সকলে ভালোভাবে পরীক্ষা দাও। আজকের মতো আমরা আমাদের আলোচনা এখানে শেষ করছি। তোমরা বেশি বেশি করে বন্ধুদের কাছে এই Unfolding Philosophy ইউটিউব চ্যানেলকে ছড়িয়ে দাও। এই এপিসোডটা যত বেশি সংখ্যক ছাত্রছাত্রী এবং শিক্ষকরা দেখবেন তাদের মধ্যে মনে হয় অস্পষ্টতা দূর হবে এবং তারা সকলেই উপকৃত হবেন।